কাক সবচেয়ে বুদ্ধিমান প্রাণীদের মধ্যে একটি, যার বুদ্ধির তুলনা 7 বছরের বাচ্চার সাথে করা হয়ে থাকে। এছাড়া কাক বিভিন্ন রকম পরিবেশ মানিয়ে নিতে পারে, কখনো কখনো তাদের অন্য প্রাণীদের সাহায্য করতে দেখা গেছে। কিন্তু এই কাক পিঁপড়ার বাসায় গিয়ে পিঁপড়ার কামড় কেন খায় আর সেটাও নিজের ইচ্ছাতে, চলুন জেনে নেওয়া যাক। কাকেরা প্রথমে পিঁপড়ের বাসায় গিয়ে তাদের বিরক্ত করতে থাকে, যেন পিঁপড়েরা বাধ্য হয়ে তাকে কামড়াতে থাকে। আর তারপর পিঁপড়ারা কাকের গায়ে ফর্মিক অ্যাসিড স্প্রের মতো করে ছাড়ে, আর এটাই হলো কাকদের কাছে ওষুধ। কারণ কাকের শরীরে নানা রকম প্যারাসাইট হয়, আর এই প্যারাসাইট থেকে মুক্তির জন্য পিঁপড়াদের ছাড়া এই ফর্মিক অ্যাসিডের প্রয়োজন হয়। তাদের শরীরে এই ফর্মিক অ্যাসিড কীটনাশকের মতো কাজ করে, আর এজন্য কাক বাধ্য হয়ে পিঁপড়াদের বাসাতে যায় আর এক প্রকার ফ্রিতে চিকিৎসা নিয়ে সমস্ত রোগ সারিয়ে আসে। অর্থাৎ প্রথমে আমাদের যেটাকে বোকামি মনে হচ্ছিল, বাস্তবে এটাও কাকদের বুদ্ধিমত্তার প্রমাণ। পিঁপড়েদের উৎপাদিত অ্যাসিডকে ফর্মিক অ্যাসিড বলে।